আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। রাজ্যের অর্থমন্ত্রী অজন্তা নেওগ আজ বিধানসভায় 2025-26 অর্থবছরের সাধারণ বাজেট পেশ করবেন। এটি হবে ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা নেতৃত্বাধীন বিজেপি সরকারের 5 বছর কার্যকালের শেষ পূর্ণাঙ্গ বাজেট। অর্থমন্ত্রী অজন্তা নেওগ ইতিমধ্যে সাংবাদিকদের জানিয়েছেন যে সরকার একটি ভালো বাজেট পেশ করার চেষ্টা করছে। অর্থমন্ত্রী শ্রীমতী নেওগ আরও জানান যে এবারের বাজেটে বিকশিত আসামের লক্ষ্য পূরণের উদ্দেশ্যে কৃষক, দরিদ্র শ্রেণী, যুব প্রজন্ম এবং মহিলা সবলীকরণের মতো বিষয়গুলিতে বিশেষ গুরুত্ব প্রদান করা হবে। রাজ্যের সর্বোচ্চ অসামরিক সম্মান অসম বৈভব, অসম সৌরভ এবং অসম গৌরব পুরস্কার ঘোষণা করা হয়েছে। গতকাল দিসপুর জনতা ভবনে রাজ্য মন্ত্রিসভার বৈঠকে এই পুরস্কার প্রদানের সিদ্ধান্ত হয়। মন্ত্রিসভার বৈঠকের পর সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানান যে অবসরপ্রাপ্ত সেনা আধিকারিক লেফটেন্যান্ট রানা প্রতাপ কলিতাকে অসম বৈভব পুরস্কারে সম্মানিত করা হবে। এছাড়া 6 জনকে অসম সৌরভ এবং 12 জনকে অসম গৌরব পুরস্কার প্রদানের সিদ্ধান্ত হয়েছে। এর মধ্যে বদরপুরের মাছ ব্যবসায়ী নজরুল হক অসম গৌরব পুরস্কার পাচ্ছেন। সংসদের বাজেট অধিবেশনের দ্বিতীয় পর্যায় আজ থেকে শুরু হচ্ছে, চলবে 4 এপ্রিল পর্যন্ত। এই অধিবেশনে 20টি বৈঠক অনুষ্ঠিত হবে। এই পর্যায়ে 2025-26 অর্থবছরের দাবি মঞ্জুরি প্রস্তাব ও আনুষঙ্গিক বিনিয়োজন বিল সম্পর্কে আলোচনা ও ভোটদান অনুষ্ঠিত হবে। এছাড়া ব্যাংকিং আইনি সংশোধনী বিল, প্রব্রজন তথা বিদেশি বিল 2025, উপকূলীয় নৌ পরিবহন বিল, রেলওয়ে সংশোধনী বিল সহ বেশ কয়েকটি বিল উত্থাপন করা হবে। উল্লেখ্য, বাজেট অধিবেশনের প্রথম পর্যায়ে 31শে জানুয়ারি থেকে 13ই ফেব্রুয়ারি পর্যন্ত অনুষ্ঠিত হয়েছিল। শ্রম ও নিয়োগ মন্ত্রক বিভিন্ন সংস্থায় কর্মরত শ্রমিকদের আয়ুষ্মান ভারত প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা সুবিধা লাভ করার জন্য ই শ্রম পোর্টালে নাম পঞ্জীয়ন করার আহ্বান জানিয়েছে। আয়ুষ্মান ভারত প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনার অধীনে দেশের বিভিন্ন প্রান্তের 31,000-এরও অধিক তালিকাভুক্ত সরকারি এবং বেসরকারি হাসপাতালে চিকিৎসার জন্য প্রতিটি পরিবারকে বছরে 5 লক্ষ টাকার স্বাস্থ্য বীমা প্রদান করা হয়ে থাকে। দেশের অর্থব্যবস্থার অস্থায়ী স্বনিয়োজিত শ্রমিক ও অনলাইন মঞ্চের হয়ে কাজ করা ব্যক্তিদের অবদানের কথা স্বীকার করে 2025-26 অর্থবছরের কেন্দ্রীয় বাজেটে এই ব্যক্তিদের জন্য ই শ্রম পোর্টালে নাম পঞ্জীয়ন, পরিচয়পত্র জারি করা এবং স্বাস্থ্য সুবিধা প্রদানের ব্যবস্থা করা হয়েছে। বাজেটে করা এই ঘোষণাগুলি রূপায়ণ করার উদ্দেশ্যে শ্রম ও নিয়োগ মন্ত্রক শীঘ্রই একটি প্রকল্প আরম্ভ করবে।
কাছাড় জেলা প্রশাসনের ব্যবস্থাপনা এবং সক্ষম সংস্থার সহযোগিতায় গতকাল শিলচর জেলা ক্রীড়া সংস্থার মাঠে আয়োজিত পার্পল মেলায় বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের প্রতিভা ও দক্ষতা তুলে ধরা হয়েছে। বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের আত্মবিশ্বাস বৃদ্ধি এবং তাদের প্রতিভা, কলা, সংস্কৃতি এবং দক্ষতাকে সমাজের সামনে তুলে ধরাই এই পার্পল মেলার মূল উদ্দেশ্য। প্রায় 100 জন দিব্যাঙ্গ শিশু, কিশোর কিশোরী এবং ছাত্রছাত্রী এই পার্পল মেলায় অংশগ্রহণ করেন। আমাদের সংবাদদাতার সঙ্গে কথা বলতে গিয়ে পার্পল মেলা সম্পর্কে কম্পোসাইট আঞ্চলিক কেন্দ্র গুয়াহাটির দক্ষতা প্রশিক্ষণ সমন্বয়ক শুভেন্দু কোলে জানান,
যে পার্পেল ফেয়ার হচ্ছে, এই পার্পেল ফেয়ার গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার ডিপিডব্লিউ মিনিস্টার সোশ্যাল জাস্টিসের আন্ডারে এটা আমাদের নর্থ ইস্টে 5টা জায়গায় হচ্ছে। আমাদের সিআরসি গুয়াহাটি আর একটা অলরেডি আমরা শেষ করেছি, সেটা হচ্ছে বাক্সাতে। আমরা সেকেন্ড শিলচরে করছি। এই পার্পেল ফেয়ারের মাধ্যমে ডিপিডব্লিউডি চাইছে যে আমাদের যে দিব্যাঙ্গ বন্ধু, দিব্যাঙ্গ ছাত্র যেটা আছে, তাদের মধ্যে যে ট্যালেন্ট, তারা এই পার্পেল ফেয়ার অনুষ্ঠানের মাধ্যমে তারা সেটা শো করুক।
সামাজিক ও সাংস্কৃতিক সংস্থা রূপম আয়োজিত 44তম নরেশচন্দ্র পাল স্মৃতি সর্বভারতীয় বাংলা একাঙ্ক নাটক প্রতিযোগিতা আগামী 16 মার্চ থেকে শিলচর বঙ্গভবনে শুরু হবে। এই প্রতিযোগিতা 23শে মার্চ পর্যন্ত চলবে। এ উপলক্ষে আগামী 14ই মার্চ বিকেল 4টায় গোলদিঘি মল থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়ে শহর পরিক্রমা করবে। বিশিষ্ট চিকিৎসক ডক্টর কুমার কান্তি দাস সর্বভারতীয় বাংলা একাঙ্ক নাটক প্রতিযোগিতার উদ্বোধন করবেন। প্রতিদিন বিকেল 3টে থেকে নাটক প্রতিযোগিতা শুরু হবে। শুধুমাত্র 22শে মার্চের নাটকে প্রবেশপত্র থাকবে বলে জানানো হয়েছে। তেজপুর বিশ্ববিদ্যালয়ে 2025-26 শিক্ষাবর্ষের বিভিন্ন পাঠ্যক্রমে নাম ভর্তির জন্য অনলাইন পঞ্জীয়ন প্রক্রিয়া শুরু হয়েছে। বিশ্ববিদ্যালয়ের অধীনে স্নাতক, স্নাতকোত্তর, পিএইচডি, ডিপ্লোমা এবং অন্যান্য পাঠ্যক্রমের জন্য আগ্রহী ছাত্রছাত্রীরা অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদনপত্র জমা করার শেষ দিন হচ্ছে আগামী 30শে এপ্রিল এবং 6 থেকে 8ই জুনের মধ্যে বিশ্ববিদ্যালয়ে প্রবেশ পরীক্ষা অনুষ্ঠিত হবে। লায়ন্স ক্লাব অব শিলচর সেন্ট্রালের উদ্যোগে এবং কাবুগঞ্জ পাকইপাড়ে গ্রিন একাডেমির ব্যবস্থাপনায় আজ ভুবনেশ্বর নগরের ভুবনেশ্বর পাবলিক সিনিয়র সেকেন্ডারি স্কুলে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হবে। শিবিরটি সকাল 10টায় শুরু হবে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR news শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং এক্স হ্যান্ডেল @AIRNews_Silchar-এর মাধ্যমে এই সংবাদ শোনা যাচ্ছে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত 7টা 45 মিনিটে।